দর্শক, আজকে ৯ রমজান একটি দুঃখজনক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি বার্তা বাজার লাইভ পেজে রয়েছি মাহবুব আলম। দর্শক, জানাতে চাই শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঘড়িসার ইউনিয়নের পশ্চিম নন্দনসার গ্রামের সুরেশ্বর পণ্ডিতসার যে সড়কটি রয়েছে তাতে একটি দুর্ঘটনা ঘটেছে। যেই ঘটনাটি ঘটেছে তা আমি বলবো। আজকে সকাল 11:30টার দিকে পণ্ডিতসার দিক থেকে আসা একটি মাহেন্দ্রের চাপায় রিফাত শিকদার নামে একটি ছেলে, দশম শ্রেণীর শিক্ষার্থী, মৃত্যুবরণ করেছে। আমি সেই ঘটনাটি উপস্থাপন করার জন্য আমি দাঁড়িয়েছি এবং অবস্থান করছি সেই পশ্চিম নন্দনসার গ্রামের সুরেশ্বর পণ্ডিতসার যে সড়কটি রয়েছে তাতে। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি যে এই সেই ঘটনা, এই সেই জায়গা যেখানে রিফাত আসলে গাড়ির সাথে ধাক্কা খায় এবং এখানেই পড়ে যায়। এ হচ্ছে তার পড়ে যাওয়া রক্ত। এখানে পুলিশ ইনভেস্টিগেশন করেছে এবং তারা এই জায়গা থেকে ইট দিয়ে একটু চিহ্নিত করে রাখার চেষ্টা করা হয়েছে। দর্শক, আরেকটু সামনেই রয়েছে রিফাতকে যেই গাড়িটি ধাক্কা দিয়েছিল সেই মাহেন্দ্রটি ধাক্কা দিয়ে চলে যাচ্ছিল যখন স্থানীয়দের বক্তব্য যে তখন একটি অটোওয়ালা সামনে থেকে তাদেরকে দাঁড়া করায় এবং তারা মাহেন্দ্রটি ফেলে চলে যায়। দর্শক, এই ঘটনায় স্থানীয় জনতা কিন্তু উত্তেজিত হয় এবং রাস্তা থেকে মাহেন্দ্রটিকে ধাক্কায় নিচে ফেলে দেয়, এমনটি আমি এসে জানতে পেরেছি। দর্শক, জনগণ কিন্তু চেষ্টা করেছিল তাদের আগুন দেওয়ার জন্য, কিন্তু প্রশাসন এবং স্থানীয় লোকজনের সহযোগিতা সেখান থেকে বিরত হলেও গাড়িটি কিন্তু ফেলে দেওয়া হয়েছে। দর্শক, অত্যন্ত চিকন একটি রাস্তা, রাস্তাটিতে একটি অটো, একটি নসিমন যাওয়ার মতো জায়গা কিন্তু নাই। তারপরেও তাদের ব্যাপক ব্যাপক গতি কিন্তু আসলে এই ঘটনা ঘটেছে, এমনটি দাবি সকলের। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি অত্যন্ত সরু একটি রাস্তা যেটি দিয়ে এই মাহেন্দ্রটি নিয়মিতই যাতায়াত করে এবং মালবাহী মাহেন্দ্র। 12 ফিটের রাস্তাটি দর্শক দেখাই যাচ্ছে অত্যন্ত চিকন একটি রাস্তা এবং যেইখানে এই ঘটনাটি ঘটেছে সেই জায়গাটিও একটি মোড় রয়েছে।
হ্যাঁ, 12 রাস্তা।
দর্শক, তো যাই হোক, যত গতি তত ক্ষতি, আর এই ক্ষতির সম্মুখীন হয়েছে দশম শ্রেণীর শিক্ষার্থী রিফাত। আপনার কি লাগে, কিছু বলবেন কিনা? কি হয়েছিল, কি শুনছেন কিনা?
আমার ভাগ্নে হয়।
জি, কি হয়েছিল বলেন তো একটু।
ঘটনা যে ও আর ওর এক মামাতো ভাই নিয়ে সাইকেল নিয়ে আসতে হয়েছিল সকালবেলা, ঠিক আছে। আসার পরে ও যখন এদিক থেকে আর ওই যে গাড়ি আসছিল, বুঝতে পারছেন, তাই গাড়িতে হঠাৎ করে লাগিয়ে গেছে, লাগার পরেই ওনাকে হাত তুলছিল, বুঝলেন। আমি একটু আগে যা শুনতে পারলাম, হাত তুলছে, হাত তোলার পরেই পরে মনে করেন ওই গাড়ির সমস্ত এগুলোতে গাড়ি ড্রাইভারে মনে হয় সুস্থ ছিল না, ও একটু লাগার পরে মানে পুরো আবার রাস্তা থেকে মনে হয় 60 হাত দূরে নিয়ে গেছে। যে ছেলেটা রিক্সা মধ্যে ছিল, দুইটা ছেলে ছিল, একটা বলছে যে মনে আমি মরি তুই সর, ধাক্কাটা সাইডে ফেলাই দিছে। ও যখন হাত উঠেছে, তো ইচ্ছা করলে যদি সুস্থ ড্রাইভার হতো তাহলে কিন্তু আরে সেভ করতে পারতো, হয়তো বা লিসে যদি নিত হয়তো বা 10 হাত অথবা 15 হাত, সেখানে ওরে বাজাইতে বাজাইতে নিয়ে গেছে প্রায় 60 হাতের মতন। এটা আসলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, বুঝেন। এটা সুষ্ঠু তদন্ত হোক, এটি ইচ্ছে আর বেশি কিছু বলার নাই, তাই না? মানে আমার ভাগিনা হ্যাঁ, দৃষ্টান্ত বিচার চাই, এটা যাতে সুষ্ঠুভাবে তদন্ত হয় আর কি।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম হলো জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন। দর্শক, শুনছিলাম রিফাতের মামা জয়নাল আবেদিন, তিনি জানাচ্ছিলেন যে কিভাবে আসলে এই ঘটনাটি ঘটেছে। দর্শক, আমি আরেকজনের সাক্ষাৎকার নিব যে ভাই দেখছেন কেউ এখানে ঘটনা দেখছেন এমন কেউ?
এই যে ওটা শুনছে ঘটনা
ওই মুরব্বি দেখছে কারা একটু বলেন।
দর্শক, রিফাতের
একটা মুরব্বি এই
ওই যে ওই লোকটা দেখছে, ওই যে লোকটা দেখছে ওই সামনে, আই বলি শিকদার,
গাড়ি কিন্তু যাচ্ছে।
কই? হাই বলি শিকদার কই? কালো লোক না মুরব্বি না? হ্যাঁ হ্যাঁ কই? এই মুরব্বিটা কই?
দর্শক, অত্যন্ত দুঃখজনক হৃদয় বিদারক ঘটনা আমি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ মুরব্বিটা কই? আই বলি শিকদার কই?
এই হচ্ছে সেই রাস্তাটি এবং মোড়, এখানে কিন্তু এই মোড়টি রয়েছে।
হ্যাঁ ওই যে ওই যে ওই ওই
খাম্বার আছে না, খাম্বার
ওই মুরব্বিটাই সুন্দর করতে পারবে। হ্যাঁ দেখছে পুরা।
শুনতে বললাম যে ওই খাম্বার থেকে বাজার দেখে
ওই যে যান যান।
দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি আসলে কত দূর থেকে মাহেন্দ্রটি তাকে বাজিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে এবং এখানে এই ঘটনাটি ঘটে আসলে। দর্শক, এরপরে তাকে থামানো হয়েছে এবং ওই ছেলেটিকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয়, কর্তব্যরত ডাক্তার তাকে বলেছে যে দর্শক, আমি একজনের সাথে কথা বলবো যিনি এই ঘটনাটি দেখেছেন।
উনি দেখছে, উনি
মুরব্বী, আপনি কি দেখছেন, কি না আপনি একটু বলেন তো।
আমি বলি শিকদার, আমার খাম্বার আছে না, ওখান ধরে বাজাইছে।
হ্যাঁ
দুইজন আছিল, সার্কেলের ভিতরে দুইজন আছিল, মামতো ভাই আর হুমাতো ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ষোলোটারে ধাক্কা দা খালের ভিতরে আর ফুকপার হালা দিছে, আর ওর ওই যে খোমার আছে না মাইন্দার খোমার লগে বাজাইয়া লইছে। হ্যাঁ, শুনলে এক অটো এই করে বাইরে মতো ভাই শালা থামা, এই লড়া থামাইয়া গাড়ি ওই তোমার গেছে কি ওরা দৌড় দিছে। আমি মনে করছি পাশে পাশে আমি সে দুয়ার আমি দৌড়ে এসেছি, দৌড়ে আমরা লাগুর বেরিয়ে।
আচ্ছা, এরপরে কি হলো? ছেলেটা এখন কোথায় আছে?
এখন তো আমার নাতি,
হ্যাঁ নাতি যে মারা গেছে নাতি।
ও আচ্ছা আচ্ছা, আপনার কেমন নাতি?
আমার বাড়ির, আপন বাড়িরা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে পরে কি হলো, ওরে নিয়ে গেছেন হাসপাতালে?
কোক কোক কোন
এখন কি হয়েছে হে আর পর আমি আর কইতাম না, আমি তো সিকিউরিটি পাচ্ছি না।
আমি হ্যাঁ যে চিকেন পাতাম আমি দরকারি দম পাই না, হ্যাঁ কুলো করে বালাস কুলো করে চিকেন পাতাছে।
ও আচ্ছা আচ্ছা,
কোন আপনি লাশ গুলি আছে কোন
পরে আমরা কেন হয়েছে যাব, পরে আসে দিই ও নাই, ওই খাম্বার থেকে টানা টাইনা এখানে নিয়েছে। পরে ওই যে পিসি বাচ্চা বাচ্চা ভুট্টা বেড়া থাবো তার হেলাইছে যে আমি শেষ তুই বাস, এটা কই আর হেলা দিছে।
কত দূর?
বাচ্চা বাচ্চা অসম অত্যন্ত ছোট, হ্যাঁ যেটা ফালাইছে অত্যন্ত ছোট, পরে ওরা ফালাই দিছে, ওরা ফালাই তো নাই বাচ্চা গেছে।
হ্যাঁ যেটা ফালাই দিছে এটা এতটুকু সাইকেলের পিছে যেটা আছে এটা ধাক্কায় ফেলা।
এদিকে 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 তাকা কথা।
সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
দর্শক, শুনছিলাম যারা ঘটনা দেখেছেন এবং একজন তার
আপনার নাম জানি কি?
ভাতিজার নাতি আমাকে বর্ণনা দিলেন আয়ুব আলী শিকদার, যার ভাতিজার ঘরে আপনার কি লাগে?
আমার নাম আইবুল শিকদার, আমি বারবার কথা নাতি,
ভাই বেড়া করে নাতি লাগে, তিনি এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী। যাই হোক, ঘটনার বর্ণনাটি শুনলেন যে, হ্যাঁ, ঘটনার বর্ণনাটি শুনলেন যে প্রত্যক্ষদর্শী একজনের কাছ থেকে।
আর একজন আমি না ছিল বলে।
দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি আসলে রাস্তার যে পজিশনটি রয়েছে, এখানে একটি মোড় রয়েছে। এই মোড়ে গতি থাকার কারণে কিন্তু আসলে এই ঘটনাটি ঘটেছে। দর্শক, এমনটাই সকলের ধারণা। এই হচ্ছে যে কারেন্টের খামটি রয়েছে, এই কারেন্টের খাম থেকেই কিন্তু হ্যাঁ, এই যে প্রথম স্পটটা তিনি আমাকে দেখালেন যে এখানেই এই ছেলেটির সাথে প্রথম সংঘর্ষ হয়। দর্শক, ড্রাইভারের আন্তরিকতা থাকলে হয়তো বা বেঁচে যেতে পারতো, কিন্তু এই তিনি দেখালেন, আইয়ুব আলী শিকদার দেখালেন যে এখান থেকেই এই ছেলেটির সাথে বাজে। ও কি সাইকেলে ছিল? সাইকেলে ছিল। সাইকেলটা এখন কোথায় আছে?
সাইকেলটা গেল ঘুরা,
সাইকেলটা এখন কোথায় আছে?
সাইকেলটা ঘুরা ঘুরা।
বাসায় নিয়ে গেছে। সাইকেল এখানে পাইছেন না?
না, সাইকেল তো
ও সাইকেল সহই তাকে বাজায় নিয়ে গেছে।
বাজার লেগেছে। আর পিছিয়ে জায়গায় পিছিয়ে এনে ঘুরে রয়েছে।
দর্শক, যে কথা বলছিল যে আসলে এখান থেকে
এই জায়গাটাতে একটু সাইডটা যান, সাইড দেন, সাইড ওই জায়গাটা যান, ওই জায়গাটা যান, এই যাবেন,
আসলে মাহেন্দ্রের সাথে ওর সংঘর্ষ হয় এবং এখান থেকে তাকে গাড়ি ব্রেক না করে অনেক দূর পর্যন্ত নিয়ে গেছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি দর্শক।
ওই যে ইট দেখা যাইতেছে।
হুন্ডারের পিছনে কিন্তু। হ্যাঁ,
যাই হোক, এই মুহূর্তে আমি কথা বলেছিলাম উপজেলা নির্বাহী কর্মকর্তা শঙ্করচন্দ্র বুদ্ধের সাথে। তিনি জানিয়েছেন যে ঘটনাস্থলে পুলিশ প্রেরণ করা হয়েছে এবং ঘটনাস্থলে পুলিশ গিয়েছে এবং ছেলেটির মৃত্যুর ঘটনাকে তিনি নিশ্চিত করেছেন। তো যাই হোক, অত্যন্ত তাজা একটি প্রাণ কিন্তু ঝরে গেল। একদম উঠন্ত একটি বয়স, দশম শ্রেণীর ছাত্র রিফাত শিকদার, তার পাশেই কিন্তু তার বাড়ি ছিল। এই হচ্ছে স্পট। এখানে কয়েকটা জায়গায় তাকে তার রক্ত কিন্তু রয়েছে, যেহেতু এই খাম থেকে তাকে এই খামের জায়গা থেকে তাকে বাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সর্বশেষ যেই জায়গাটিতে আমরা রক্তের চিহ্ন দেখতে পাচ্ছি এবং পুলিশ কিন্তু ইনভেস্টিগেশন করে সেখানে স্পটটি নির্ধারণ করে রেখেছে। এই হচ্ছে সর্বশেষ অবস্থা, যেখানে সকালের বক্তব্য যে তার জিহ্বা কেটে গেছে, মাথা থেতলে গেছে এবং মগজগুলো বের হয়ে গিয়েছিল।
মাথা ইয়ে মজক বেড়ে।
এই হচ্ছে সেই স্পট। দর্শক, দেখানোর আমি চেষ্টা করলাম যে আসলে হৃদয় বিদারক ঘটনা। যদি ড্রাইভার একটু আন্তরিক হতো তাহলে হয়তোবা এই এমন ঘটনা এমনটি ঘটতো না। আর যেহেতু রাস্তার মোড় রয়েছে আর ব্যাপক গতি ছিল, এটা বোঝাই যায়। ব্যাপক গতির কারণেই কিন্তু আজকের এই বড় ধরনের ক্ষতি, অপূরণীয় ক্ষতি কিন্তু হয়ে গেল। দর্শক, উত্তেজিত জনতা স্থানে এখানেই অবস্থান করছে এবং তারা যখন গাড়িটি থামানো হয়েছে এবং থামানোর পরেই কিন্তু উত্তেজিত জনতা গাড়িটাকে ফেলে দিয়েছে। দর্শক, তাই এখন আমি দেখানোর চেষ্টা করবি। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। বার্তাবাজারের সঙ্গেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে সকলকে জানার সুযোগ দিন। এবং আমি একটি অনুরোধ করব যে আপনি রাস্তার গতি, রাস্তার অবস্থা বুঝে আপনার গতিটিকে আপনি নিয়ন্ত্রণে রাখুন। এই ছিল আমার কাছে সর্বশেষ। ধন্যবাদ সকলকে।